জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। মিথুন রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 15ই ডিসেম্বর পর্যন্ত তারিখের মধ্যে আপনার রাশি সাপেক্ষে অনেকগুলি শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল আসতে চলেছে। মিথুন রাশির মানুষদের এরপর কপাল খুলতে চলেছে। আগামী 15ই ডিসেম্বর তারিখের মধ্যে আপনাদের জীবন কুণ্ডলিতে গ্রহদের গোচরকালে কিছু শুভ যোগ তৈরি হতে যাচ্ছে, কিছু এমন পরিবর্তন আসছে যা আপনাদের মিথুন রাশির ভাগ্য কুণ্ডলিতে বড়সড় পরিবর্তন ঘটাতে চলেছে। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে মিথুন রাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন, মিথুন রাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে পাননি। বিগত কয়েক মাস ধরে সব দিক থেকে প্রায় আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম একটা পরিস্থিতিতে মিথুন রাশির মানুষদের কিন্তু দিন কাটছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছিল মিথুন রাশি হিসাবে কে শনি, রাহু, দেবগুরু বৃহস্পতি এবং শুক্র 2024 সালের শুরু থেকেই বেশ কিছুটা নিচস্থভাবে তাদের দৃষ্টি যখন থেকে পড়তে শুরু করলো, ঠিক তখন থেকেই মিথুন রাশির মানুষরা প্রায় দীর্ঘ কয়েক মাস ধরে যেটা দমবন্ধকর পরিস্থিতি বা সমস্ত দিক থেকে যেটা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে আপনারা যাচ্ছিলেন এবং এই সবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেইটা বোধহয় আগামী সময়কালের মধ্যে আজ থেকে আগামী 15ই ডিসেম্বর তারিখের মধ্যে আপনাদেরকে এরপর সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। এরপর থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু জন্মকুণ্ডলিতে ভাগ্যের বড়সড় পরিবর্তন ঘটাতে চলেছে। মিথুন রাশির জীবনের এই পরিবর্তন আপনার ভবিষ্যৎ জীবন বদলানোর পাশাপাশি আপনার প্রতিবেশী কিংবা প্রতিদ্বন্দ্বীদের কাছে, যাদের কাছে আপনি অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, তুচ্ছার পাত্র হয়ে উঠেছেন, সেই সমস্ত মানুষজনদের কাছে আপনি এরপর সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। এরপর মিথুন রাশির জাতক জাতিকাদের ঘুমন্ত ভাগ্য জেগে ওঠার সময় এসে গেছে। কেননা আজ থেকে আগামী 15ই ডিসেম্বর তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে রাশিচক্রে গ্রহগতির এমনই কিছু পরিবর্তন ও প্রভাব যা কিন্তু মিথুন রাশির সাপেক্ষে প্রাপ্তি যোগ সৃষ্টি করতে যাচ্ছে। তাই মিথুন রাশির মানুষদের জীবনে আজ থেকে আগামী 15ই ডিসেম্বর তারিখের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে আপনাদের কর্ম, ব্যবসা এবং চাকরির জায়গায়। আপনি যেই জিনিসটা প্রাপ্ত করার জন্য দিনরাত মেহনত করেছেন সেই জিনিসটা আপনাদের এরপর মিলতে চলেছে। আপনি এরপর দেখতে পাবেন আপনার পরিশ্রমের ফল, আপনার মেহনতির ফল আপনি প্রাপ্ত করতে পারবেন। কারণ আপনাদের মিথুন রাশি হিসাবে মঙ্গল ও বৃহস্পতির এমনই কিছু পরিবর্তন আসতে চলেছে যেটার মারফত আজ থেকে আগামী ডিসেম্বরের মধ্যে, আগামী সময়কালের মধ্যে আপনারা কিন্তু সেই জায়গাটা ডেভেলপ করতে পারবেন, উন্নতি করতে পারবেন। হয়তো এই শুভ সময়টা মিথুন রাশি হিসাবে আসতে বেশ কিছুটা দেরি হয়ে গেল, তবে এরপর আপনি কিন্তু আপনার পরিশ্রমের ফল, আপনার মেহনতির ফল পেতে চলেছেন। যে জিনিসটা প্রাপ্ত করার আশায় আপনারা দিনরাত মেহনত করেছেন, সেই জিনিসটা এরপর প্রাপ্তি হতে চলেছে, যার মারফত মিথুন রাশির দুঃখের দিন শেষ হয়ে খুশি এবং আনন্দের সময় আসতে চলেছে। এরপর আসা যাক পরবর্তী। অন্যদিকে কর্মের জায়গায়, অফিসে কিংবা সংসারে, সমাজে নানা কারণে আপনি চোখের জল ফেলেছেন। আপনার শত্রুরা নানা রকমভাবে আপনাকে বিরোধিতা করেছে, আপনাকে বদনাম দিয়েছে, মিথ্যা অজুহাত আপনার উপর চাপিয়ে দিয়েছে, আপনাকে ফাঁসিয়ে দিয়েছে, যে কোনো দিক থেকে সমাজের কাছে আপনাকে কিন্তু ছোট করে দিয়েছে। এরপর আপনি লক্ষ্য করতে হয়তো পারছেন অলরেডি বা পারবেন আগামী সময়কালের মধ্যে, কেননা আপনার রাশি হিসাবে কি এই সমস্ত জায়গা থেকে এই যে একটা দুঃখজনক পরিস্থিতি কাটিয়ে এলেন, সেই জায়গাটা থেকে কিন্তু এরপর ডেভেলপ করার পালা। এতদিন ধরে সমাজে, সংসারে, সম্পর্কের জায়গায়, কর্মের জায়গায়, ব্যবসার জায়গায় বিভিন্ন প্রবলেম এলেও কিন্তু আপনি আপনাদের মিথুন রাশির মানুষদের যে নিজস্ব একাগ্রতা, নিজস্ব ডিসিপ্লিন ভাব, নিজের যে ডেডিকেশন, সেই ডেডিকেশন ডিসিপ্লিন ভাবের মধ্যে বজায় থাকার কারণে আপনি কিন্তু এখনও পর্যন্ত লড়াইয়ের ময়দানে টিকে রয়েছেন, এখনও আশার আলো নিয়ে জেগে রয়েছেন, বেঁচে রয়েছেন এগিয়ে যাওয়ার পথে। এরপর থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের সেই জায়গাটার ডেভেলপমেন্ট, অনুকূল পরিবর্তনশীল ফলাফলটা অবশ্যই আপনারা এরপর প্রাপ্তি করতে পারবেন, সেই ব্যর্থতার জায়গাগুলিতে এরপর এগিয়ে যেতে পারবেন। এরই পাশাপাশি পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে মিথুন রাশির সাপেক্ষে অবশেষে সম্পর্কের জায়গাটা কিন্তু শুভ এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। যেই জায়গাটায় মিথুন রাশির মানুষরা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, অবশেষে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, জোড়া লাগানোর একটা প্রবণতা বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে এবং ভবিষ্যতেও দেখতে পাওয়া যাবে। কেননা মিথুন রাশি হিসাবে অলরেডি সেই শুভ যোগটি কিন্তু অনেক অনেক জায়গাতেই শুরু হয়ে গেছে এবং এইটা সম্পূর্ণ ডিসেম্বর মাসটা চলবে এবং আপ টু 2025 পর্যন্ত এই ফলাফলটা মিথুন রাশির সাপেক্ষে বজায় থাকবেই থাকবে। যে কোনো মিথুন রাশির প্রেমের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে, দাম্পত্য বা ভালোবাসার জায়গায় কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের যে ভুলগুলি হয়ে গিয়েছিল, আপনি হোক, আপনার প্রেমিক প্রেমিকার হোক কিংবা আপনার স্বামী স্ত্রীদের হোক, যাদেরই ভুল হোক না কেন, সেই সম্পর্কের জায়গার ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে পুনরায় এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং প্রবণতা কিন্তু উভয়ের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্ক নিয়ে যে একটা দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলেন, সম্পর্কটাকে কিভাবে টিকিয়ে রাখা যাবে, কতদিন পর্যন্ত টিকিয়ে রাখা সম্ভব, বা আদেও কি সম্পর্কটা আবারও ঠিকঠাক বা জোড়া লাগবে, এই যে একটা দুশ্চিন্তায় ছিলেন, সেই দুশ্চিন্তাটা কিন্তু এরপর মিটে যাবে। শুভ এবং অনুকূল পরিবর্তন কিন্তু আসতে চলেছে। যেই সমস্ত মিথুন রাশির মানুষরা বিশেষত দেখতে পাওয়া যাচ্ছিল আপনাদের ক্ষেত্রে প্রেমের জায়গায় প্রচুর পরিমাণে সমস্যা, প্রচুর পরিমাণে প্রবলেম হয়েছে, নিজেদের মধ্যে বোঝাপড়ার তালমিলের অভাব, নিজেদের মধ্যে বন্ডিংয়ের অভাব দেখা দিয়েছে। সে আপনি মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র হন, আর্দ্রা নক্ষত্র হন কিংবা পুনর্বসু নক্ষত্র হন, প্রেমের জায়গাটায় প্রচুর প্রবলেম, অনেক অনেক ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির আগমনের কারণে মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাচ্ছিল, কিংবা অনেক অনেক ক্ষেত্রে ফ্যামিলিগত কারণে প্রেমের জায়গায়, সম্পর্কের জায়গায় বাধা চলে আসছিল, কিংবা যেই সমস্ত প্রেমিক বা প্রেমিকার ওপর আপনি ভরসা বা বিশ্বাস করেছিলেন তাদের দিক থেকে ততটা মর্যাদা, মান সম্মান আপনি কিন্তু এই মুহূর্তে এসে পাচ্ছিলেন না এতদিনকাল যাবৎ। সেই জায়গাটায় কিন্তু এরপর একটা ডেভেলপমেন্ট, একটা শুভ পরিবর্তন কিন্তু আপনারা এরপর পেতে চলেছেন। তবে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে। মোটামুটি নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে প্রেমের জায়গায় বা সম্পর্কের জায়গায় সেই ডেভেলপটা কিন্তু শুরু হবে। তবে অনেক অনেক মিথুন রাশির ক্ষেত্রে হয়তো অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা বুঝতেও পারছেন। এরপর থেকে প্রেমের ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে। প্রেম থেকে বিবাহ হওয়া বা প্রেমজ বিবাহ হওয়ার একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে আপনি মিথুন রাশির মৃগশিরা, আর্দ্রা বা পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে গ্রহগতির অবস্থান, বিশেষত প্রেম বিবাহের অধিপতি মঙ্গল কিংবা বৃহস্পতি বা সূর্য আপনাদের রাশি সাপেক্ষে 60 ডিগ্রি থেকে 90 ডিগ্রির মধ্যে অবস্থান করতে চলেছে, যেটা কিন্তু যে কোনো রাশির সাপেক্ষে কিন্তু দাম্পত্যের জায়গায় বা পারিবারিক রিলেশনের জায়গাটার অনেকটা শুভ ফলাফল বয়ে নিয়ে আসে। তাই এরপর থেকে দাম্পত্যের জায়গাগুলি অনেকটা অনুকূল পরিবর্তন আসবে। দাম্পত্য ক্ষেত্রে যে ডিভোর্সের দিকে এগিয়ে যাচ্ছিলেন, সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিলেন, কিংবা অনেক অনেক জায়গায় বাবা মায়ের সাথে, সন্তানদের সাথে সম্পর্কের জায়গায় বা শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের জায়গার যে সমস্যা চলছিল, যে তালমিলের অভাব চলছিল, এরপর থেকে লক্ষ্য করতে পারবেন সেই সমস্ত জায়গাগুলি কিন্তু অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তনশীল ফলাফল মিথুন রাশি হিসাবে আবারও একবার ফিরে আসতে চলেছে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে বিজনেসের জায়গায়। মিথুন রাশির মানুষরা এই জায়গাটা কিন্তু প্রচুর পরিমাণে ব্যথা পেয়েছেন, প্রচুর পরিমাণে লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। যেভাবে এগোতে চাইছেন সেইখানেই লোকসান, যতটা অর্থ বিনিয়োগ করছেন সেইখানেই বাধা পেয়ে যাচ্ছেন। কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে মিথুন রাশির মানুষরা কিন্তু এরপর আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছেন। এরপর থেকে বিজনেসের জায়গায় সে আপনি যে কোনো বিজনেসের সাথেই যুক্ত থাকুন, ছোটোখাটো বিজনেস হোক, বড় বিজনেস হোক, কেউ কোনো ইন্ডাস্ট্রিয়ালিস্ট হোক, যে কোনো জায়গা থেকে মিথুন রাশির মানুষরা কিন্তু অনেকটা ডেভেলপ করতে পারবেন। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যাদের বাড়িতে থেকে কোনো বিজনেস, বাড়ি সংলগ্ন কোনো দোকান, ব্যবসা, অনলাইন কোনো বিজনেস কিংবা কোনো অনলাইনে ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও এরপর আপনারা লক্ষ্য করতে পারবেন সেই জায়গায় একটা শুভ পরিবর্তন আসতে চলেছে। তবে আপনাকে কাজের জায়গায় ডেডিকেশনটা কিন্তু বজায় রাখতে হবে। মিথুন রাশির যে নিজস্ব ধৈর্য, নিজস্ব যে ডেডিকেশন ভাব, সেই ভাবের মধ্যে কিন্তু আপনি এতদিন বজায় ছিলেন এবং সেই ভাবটা এখনও কিছুটা বজায় রাখার চেষ্টা করুন। দেখবেন এই সময়কালটা কিন্তু আপনাদের জন্য গোল্ডেন টাইম এক প্রকার বলা যেতে পারে। অত্যন্ত শুভ পরিবর্তনশীল ফলাফল, অর্থ ইনকামের জায়গায়, ব্যবসার জায়গায়, কর্মের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। এরপর স্যার পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে যেই সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, কাজ বাজের সুযোগ খুঁজছেন কিন্তু কোনো না কোনো দিক থেকে বাধা পেয়ে যাচ্ছেন, চাপ চলে আসছে, এরপর সেই জায়গাটা কিন্তু অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসছে। আপনারা যদি আগামী সময়কালের মধ্যে আপ টু 2025 পর্যন্ত যদি কোনো প্রকার কম্পিটিশান থেকে থাকে, লক্ষ্য করবেন আপনারা সেই জায়গায় লক্ষ্য করুন বা বসুন, দেখবেন অনুকূল পরিবর্তন থাকছে। কিংবা কোনো জায়গায় যদি ইন্টারভিউ থেকে থাকে, আগামী সময়কালটা আপনাদের জন্য শুভ পরিবর্তনশীল, অনুকূল পরিবর্তনশীল ফলাফল কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে। এতদিন যে বেকার বেরোজগার হয়ে কাটিয়েছেন, কাজবাজের সুযোগ খুঁজেছেন, এরপর লক্ষ্য করতে পারবেন পারিবারিক সাপোর্ট সহযোগিতার মাধ্যমে হোক, নিজের কোয়ালিটি কোয়ালিফিকেশনের মাধ্যমে হোক, কিংবা পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনদের যোগাযোগের মাধ্যমে হোক, আপনি কিন্তু কর্মের পথে, অর্থ ইনকামের পথে একটা অনুকূল পরিবর্তনশীল ফলাফল কিন্তু পেতে চলেছেন, যার মারফত আপনার কাজের জায়গায়, অর্থ ইনকামের জায়গায় ভাগ্যটা কিন্তু এরপর ফিরতে চলেছে। তবে এক্ষেত্রে মিথুন রাশির মানুষদের জন্য শনিদেব, দেবগুরু বৃহস্পতি এবং রাহু কিন্তু দুটি বিশেষ বার্তা আপনাকে দিতে চলেছে। এই বিশেষ বার্তা দুটি কিন্তু আপনাকে মেনে চলতেই হবে। প্রথমটি কি না, দ্বিতীয়ভাবে রাহু থাকার কারণে আপনার অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা, রিচ খাবার খাওয়ার প্রবণতা, কিংবা খাবার টাইমের অনিয়ম হয়ে যাওয়া, গোলমাল হয়ে যাওয়া, গ্যাস অম্বল বদহজম হয়ে যাওয়া, এই বিষয়টা কিন্তু বৃদ্ধি পেয়ে যেতে পারে। তাই এই বিষয়টার জন্য আপনাকে ডিসেম্বর মাস পর্যন্ত সময়কালটা, আজ থেকে আগামী সময়কালটা কিন্তু কিছুটা সতর্কতা বাড়তিভাবে অবলম্বন করতেই হবে। হুটহাট করে কোনো কিছু খেয়ে ফেলা, অতিরিক্ত খেয়ে ফেলা, রিচ খাবার খাওয়া, এইগুলো সতর্ক থাকতে হবে। পরবর্তীতে কি না, যে কোনো কাজের ক্ষেত্রে আপনার কিন্তু এই মুহূর্তে কিছুটা লেজিনেস, কিছুটা অলস ভাব কিন্তু বৃদ্ধি পেতে পারে। কোনো কাজ করতে একটা অমনোযোগী ভাব, একটা আজ করবো কাল করবো করে কাজটা জমে যাচ্ছে, পেন্ডিং থেকে যাচ্ছে, সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাওয়া, রাতে ঘুমোতে যেতে দেরি হয়ে যাওয়া, যে কোনো কাজের ক্ষেত্রে একটা একঘেয়েমি ভাব, এইটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। তাই এই বিষয়টা কিন্তু আপনাকে মেনে চলতে হবে, মেনটেন্স করতে হবে। পরবর্তীতে কি না, আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে হুট করতে কিন্তু আপনি তর্কে জড়িয়ে পড়ছেন, যে কোনো মানুষের উপর হুট করতে রেগে যাচ্ছেন, বাচ্চাদের ওপর হোক, বয়স্কদের ওপর হোক, আপনার প্রেমিক প্রেমিকা হোক, যে কোনো ক্ষেত্রে এই রাগ ভাবটা কিন্তু বেড়ে যেতে পারে। তাই এই বিষয়গুলি আপনাকে অবশ্য অবশ্যই মেনে চলতে হবে। এর পাশাপাশি পরবর্তী আগত সময়কালের মধ্যে রাহু আপনার 11th হাউসে দৃষ্টি প্রদান করছে, যার কারণে কিন্তু বিদেশ যাত্রার পথে অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। চাকরি, কর্ম কিংবা পড়াশোনার সূত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের এরপর বাড়ির বাইরে যাওয়ার একটা আমূল পরিবর্তন, অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী পরিবর্তনটি কিনা, যারা কোনো জায়গায় মামলা মোকদ্দমা জালে ফেঁসে গেছেন, জড়িয়ে পড়েছেন আইনি জটিলতায়, তার উপর লক্ষ্য করতে পারবেন মামলার রায় অনেকটাই আপনার পক্ষে শুভভাবে আসতে চলেছে। সে আপনি মিথুন রাশির যে কোনো নক্ষত্রের মধ্যে অন্তর্গত হন না কেন, মিথুন রাশির ক্ষেত্রে সেই জায়গাটার আমূল পরিবর্তন আসছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে স্বাস্থ্যের জায়গার একটা ডেভেলপমেন্ট কিন্তু মিথুন রাশির মানুষরা এরপর পেতে চলেছেন। আপনাদের হোক বা কোনো ফ্যামিলি মেম্বারদের হোক, আপনাদের যে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে দুশ্চিন্তা বা সমস্যায় ভুগছিলেন সেই সমস্ত সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি যারা কোনো গাইনো সমস্যায় ভুগছিলেন তাদেরও কিন্তু সেই সমস্যাগুলি এরপর দূর হয়ে যাবে। হবু বাবা মা হওয়ার জন্য আপনারা প্রস্তুত হন, শুভ পরিবর্তন আসছে। আগামী সময়কালের মধ্যে lottery, share market, online business কিংবা মিউচুয়াল ফান্ডের জায়গাটা অনেকটা বেটার কন্ডিশন আসছে। লটারি কাটার শুভ সংখ্যা থাকছে 57, 35, 0 0 6, 0 0 11, 14, 34, 53 এবং 68। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনগুলি আপনাদের।